নলডাঙ্গায় ইউএনও এবং এসিল্যান্ডের অপসারণের দাবিতে হিন্দু সম্প্রদায়ের মানববন্ধন। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। হিন্দু সম্প্রদায়ের উপর অন্যায় অবিচারের অভিযোগ এনে নাটোরের নলডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা দেওয়ান একরামুল হক এবং সহকারী কমিশনার ভূমি আশিকুর রহমানের অপসারণ ও শাস্তির দাবিতে মানববন্ধন ও সমাবেশ করছে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষজন। আজ রবিবার বেলা এগারোটার দিকে উপজেলা নলডাঙ্গা ব্রিজের উপরে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বুদ্ধদেব দাস, বিমল কুমার, সুখী রানী, বিনয় দাস সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা বলেন, তারা দীর্ঘদিন যাবৎ লিজকৃত সম্পত্তিতে ভোগ দখলরত করে আসছে। সেই সম্পত্তি নিয়ে উচ্চ আদালত মামলা চলমান রয়েছে। উচ্চ আদালতে চলমান সিভিল রিভিশন এ স্টে অর্ডার বলবৎ আছে। তাদের দখলকৃত সম্পত্তি এবং পুকুরের মাছ চাষের বিষয়টি গোপন করে মিথ্যা ও ভুয়া তথ্য দিয়ে সহকারী কমিশনার ভূমি আশিকুর রহমান ও উপজেলা নির্বাহী কর্মকর্তা দেওয়ান একরামুল হক সরাসরি আওয়ামী লীগের নেতা কর্মীদের সহযোগিতা করছেন। তারা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের হওয়ায় তাদের সাথে অন্যায় অবিচার করা হচ্ছে। এসব বিষয়ে পূর্ব উপজেলা নির্বাহী কর্মকর্তা বহুবার তাদেরকে সহায়তার আশ্বাস দিলেও প্রকৃতপক্ষে কোনো প্রকার সহায়তা করেননি। তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন এবং নিরাপত্তাহীনতায় দিন যাপন করছে। এই দুই অসাধু কর্মকর্তা নলডাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার দেওয়ান একরামুল হক এবং সহকারী কমিশনার ভূমি আশিকুর রহমানকে অপসারণ ও শাস্তির দাবি জানান বক্তারা।
ভূমি আপিল বোর্ডের চলমান মামলা নং পাঁচ বাই একশো আপিল বোর্ড কৃত বিগত তিরিশ চার দুই হাজার চব্বিশ ইং।
লোকেরা আমাদের উপর অত্যাচার চালায় চালায় তারা ভোগ দখল করে। মাঝখানে আমরা।
করে আসছি, কিন্তু এখন এসে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এসে বিভিন্ন দুষ্কৃ।
ইয়া, কিছু আওয়ামী লীগের দুষ্কৃতিকারকের সহযোগিতায় আমাদের সব
মাছ চাষ করছে, এরাই মারছে, এরাই সব করছে, কিন্তু এখন এসে।
কথা বলবি কে? কথা বল।
ঘুরো চালাও, ঘুরো চালাও।
ভাই যান, যান।
ভাই, সামনে লোক আছে, বুঝতে পারছেন?